আরে নোয়াখালী হাতিয়ার বস্তা আছে, নোয়াখালীতে টাকার বস্তা আছে, নোয়াখালীর আমাদের রেমিটেন্স যোদ্ধারা আছে, যারা প্রবাস থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে। অতএব আমরা কোনো হুমকি ধমকি মানবো না, মানবো না, মানবো না। আমরা চাই আমাদের নোয়াখালী বিভাগ চাই। এবার নোয়াখালীর জাতীয় দল কথা বলা আছে না? বেশি কথা কইতাম না, অল্প কিছু কথা কই। ভাইজান, আমনগো কুমিল্লার এত চুলকানি কা? তাহলে অ্যালার্জির ওষুধ খান না। আমগরে কিল্লাই এত জ্বালা রে? কোনো হুমকি ধমকি মানবার টাইম আছে না? আমরা কি চাই? চাই, চাই, আমরা চাই। রক্ত লাগলে রক্ত নে। এতারা কয়, আঙ্গর নোয়াখালী বলে কিচ্ছু নাই। বাবুরে, কি সুন্দর করে কথা আর কইয়া লাইছে। আরে নোয়াখালী হাতিয়ার বস্তা আছে, নোয়াখালীতে টাকার বস্তা আছে, নোয়াখালীর আমাদের রেমিটেন্স যোদ্ধারা আছে, যারা প্রবাস থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে। অতএব আমরা কোনো হুমকি ধমকি মানবো না, মানবো না, মানবো না। আমরা চাই আমাদের নোয়াখালী বিভাগ চাই। চাই, চাই, আমরা চাই। দাবি মোদের একটাই, রক্ত লাগলে রক্ত নে।
যাই হোক, আর বেশি কথা কইতাম না। আমরা যে যেখান থেকে আছি না কেন, সবাই কিন্তু আইছি, আইছি না?
এবং কি আমাদের নোয়াখালীর প্রাণপ্রিয় ভাইরা, এবং কি আমাদের নোয়াখালীর কন্টেন্ট ক্রিয়েটর যত ভাইরা আছে, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, সবাই একসাথে, একসাথে আমরা দাবি করব, যে যেখান থেকে দাবি করতে পারি, যে ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ, ফেসবুক কিংবা ইউটিউব কিংবা টিকটক, যে কোনো অনলাইনে আমরা দাবি করবো একটাই। কি দাবি করবো? নোয়াখালী, নোয়াখালী। সবাই নোয়াখালী বিভাগের জন্য আন্দোলন চালিয়ে যাব। আমাদের এই আন্দোলন অটল থাকবে। ধন্যবাদ সকলকে। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম। নোয়াখালী
ভাই, ভাই, আর।